তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কোন কোন ব্যাংকে কতবার টাকা তুলতে পারবেন অফার্স ট্রানজ্যাকশন, অন্য ব্যাংকের সিএসপিতে গিয়ে আপনারা কত টাকা তুলতে পারবেন। ধরে নিন আপনার SBI অ্যাকাউন্ট আছে, আপনারা অন্য ব্যাংকের সিএসপিতে গেলেন, যেরকম Central Bank, Bank of Baroda, Bank of India, এগুলো ব্যাংকের সিএসপিতে গেলেন, এগুলো ব্যাংকের সিএসপিতে মাসে কত টাকা উইথড্রল করতে পারবেন এবং কবার লিমিট আছে সেই সম্পর্কে আলোচনা করবো। PNB রও সেম, ব্যাংক অফ বরোদারও সেম এবং ব্যাংক অফ ইন্ডিয়ারও সেম এবং সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া এবং বঙ্গীয় সব কয়টা ব্যাংক, যে কয়টা ব্যাংক পশ্চিমবাংলাতে খুবই ভালো প্রচলিত, সেই ব্যাংকগুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। সর্বপ্রথমে SBI এর কথা বলি। তো SBI আপনারা যদি অফার্স ট্রানজ্যাকশন করেন, যেরকম অন্য ব্যাংকের সিএসপিতে, যেমন PNB, Bank of India, Bank of Baroda, Spice Money, Pay Nearby, অনলাইনে ডিজিপে, এগুলোতে যদি আপনারা ট্রানজ্যাকশন করেন তাহলে আপনারা মাসে 3 থেকে 5টা ট্রানজ্যাকশন করতে পারবেন। যদি কাস্টমারের ফিঙ্গারপ্রিন্ট ডিসেবল না থাকে, যদি ইনেবল থাকে তাহলে 3 থেকে 5টা ট্রানজ্যাকশন মাসে করতে পারবেন। PNB তেও সেম, আপনারা যদি ফিঙ্গারপ্রিন্ট ডিসেবল না থাকে, ইনেবল থাকে, তাহলে আপনারা মাসে 3 থেকে 5টা ট্রানজ্যাকশন করতে পারবেন পার মান্থ। এবং ব্যাংক অফ বরোদাতে আপনারা কোনো রকম ট্রানজ্যাকশন করতে পারবেন না, আপনাদের ডিসেবল থাকে। এটা ব্যাংক অফ বরোদার এটা বড় সমস্যা, কাস্টমার কোনো জায়গা থেকে টাকা পয়সা তুলতে পারে না এবং শুধুমাত্র ওনার সিএসপি থেকেই টাকা তুলতে হয়। এবং Bank of India viewers, আগে ছিল 5টা, এখন কমিয়ে একটা করে দিয়েছে। মাসে একটা ট্রানজ্যাকশন করতে পারবে যে কোনো ব্যাংকের সিএসপিতে কিংবা ডিজিপেতে, স্পাইস মানিতে, পেনিয়ার বাইতে, এই সমস্ত জায়গাতে একবার ট্রানজ্যাকশন করতে পারবে মাসে। এবং সেই সঙ্গে সেন্ট্রাল ব্যাংকেও সেম, 3 থেকে 5টা ট্রানজ্যাকশন আপনারা অফার্স করতে পারবেন যে কোনো ব্যাংকের সিএসপিতে। এবং বঙ্গীয় ব্যাংকের ক্ষেত্রে এখানেও সেম 3 থেকে 5টা। এবং যে সমস্ত ব্যাংক বললাম সেগুলো সব ব্যাংকই এভারেজ ব্যালেন্স মেনটেন কমিশন দেয়। PNB, Bank of India, Bank of Baroda এবং সেই সঙ্গে সঙ্গে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া, এই 5টা ব্যাংক আপনাদের এভারেজ ব্যালেন্স মেনটেন কমিশন দেয়। এবং সব থেকে বেশি দেয় স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, এটা সব থেকে বেশি আপনাদের এভারেজ ব্যালেন্স মেনটেন কমিশন দেয়। এভারেজ ব্যালেন্স মেনটেন কমিশন বলতে আপনারা যতগুলো অ্যাকাউন্ট খোলেন সেই অ্যাকাউন্টগুলোতে যদি 1000 জন অ্যাকাউন্ট খোলে এবং অ্যাকাউন্টে যদি সবাই 1000 টাকা করে মেনটেন করে তাহলে আপনারা 10 থেকে 20 টাকা করে পেয়ে যাবেন পার অ্যাকাউন্টে। তো এভারেজ ব্যালেন্স মেনটেনের দিক দিয়ে SBI সব থেকে বেশি টাকা বিসিদেরকে দেয়। এবং সেই সঙ্গে সঙ্গে PNB তো দেওয়া হচ্ছে, ব্যাংক অফ বরোদাতে দেওয়া হচ্ছে, আমাদের সেন্ট্রাল ব্যাংকেও দেওয়া হচ্ছে এবং ব্যাংক অফ ইন্ডিয়াতে আগে দেওয়া ছিল না, এবছর থেকে চালু হয়েছে। তো এইটুকু ইনফরমেশন দেওয়া ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য ব্যাস এইটুকু। আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখাবেন নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।